এখন আমরা লিডস দেখব। লিডস, তো লিডস ক্যাম্পেইন মেনলি হলো যে যখন আমাদের উদ্দেশ্য থাকে যে একটা ক্যাম্পেইনের মাধ্যমে মানুষের ডাটাগুলো যখন আমরা গ্রহণ করতে চাই তখন আমরা লিড ক্যাম্পেইন চালাই। যদিও লিড ক্যাম্পেইনগুলো আমার মনে হয় ফেসবুক থেকে গুগলের মধ্যে সুবিধা বেশি, তারপরেও এখন রিসেন্টলি ফেসবুকেও ভালো কাজ করতেছে, কারণ ফেসবুক দিয়ে বাংলাদেশের অনেক মানুষই দেখা যায় যে বিজনেস রান করে। তো তারা তারা কী করে, আগে কাস্টমার থেকে তাদের ডাটাগুলো নেয়, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের অ্যাড্রেস, তাদের মেইল। তো এগুলো নেওয়ার পরে তাদেরকে মেসেজ বা কলের মাধ্যমে তাদের মানে ওই যে কাস্টমার হিসেবে তারা ই করে আর কি, কনভার্ট করে। তো অ্যাট ফার্স্ট যেটা করতে হয়, আগে তাদের থেকে লিডগুলো নিতে হয়। হুম, তো এই লিডটা আমি দেখছি আমার ক্ষেত্রেও খুব কাজ করছে। যেমন আমরা যখন সেমিনার করি, আমরা কিন্তু সেমভাবে কিন্তু আমরা আগে লিড ক্যাম্পেইন চালাই। তো লিড ক্যাম্পেইন চালাইলে কী হয়, ওই যে যারা যারা এই ফর্মটা ফিল আপ করে তাদের সবগুলা ডাটা আমাদের কাছে আইসা পড়ে, তারপরে আমরা ওই তাদেরকে আবার কল টল দিই আর কি, দেন তাদেরকে কনভার্ট করা হয়। সামটাইম কল দেওয়া হয়, সামটাইম মেসেজ দেওয়া হয় আর কি, বা মেইল করা হয়। তো এটা একটা প্রফিটেবল, কারণ হলো আপনি এখান থেকে যে লিডগুলো পাবেন বেশিরভাগ সময় সবগুলো রিয়াল লিড পাওয়া যায়, ফেকের কোনো চান্স নাই। আর কেউ যদি ইচ্ছা করে যদি ফেক দেয় তাহলে তো ভিন্ন বিষয়, বাট লিড ক্যাম্পেইনটা খুবই প্রফিটেবল। বাট এটা বিজনেস ভেরি করে যে আপনি আসলে কিসের জন্য আপনি লিড নিতেছেন। হ্যাঁ, আপনার বিজনেসের উপর ডিপেন্ড করবে বা আপনার সার্ভিসের উপর ডিপেন্ড করে আপনি লিডটা নেওয়া লাগবে আর কি। এখন ধরেন ক্লায়েন্ট ধরেন জামা কাপড় সেল করে, তাহলে আমার হিসাবে লিড নেওয়ার কোনো মানে হয় না। লিড কাদের জন্য আনতে পারেন, ধরেন কোনো একটা সার্ভিস দেয় বা কোনো একটা কোর্স, হ্যাঁ কনসালটেন্সি টাইপের, বা ধরেন কোনো একটা কোর্স সেল করে, বা এমন তাদের ধরেন জায়গা জমি সেল করতেছে, ওইসব ক্ষেত্রে দেখা যায় যে বড় বড় প্রোডাক্টগুলো ওইসব ক্ষেত্রে আপনি লিড নিতে পারেন। হ্যাঁ, ওই ছোটো ছোটো জিনিস ব্রাশ সেল করে এইসব এইসব, হ্যাঁ, বা অন্যান্য যে ই কমার্স টাইপ, হ্যাঁ ই কমার্স টাইপ প্রোডাক্টগুলোতে আমার মনে হয় লিড ক্যাম্পেইন কোনো কাজ করে না, ঠিক আছে। Most of the time lead campaign কাজ করে ওই যে আমাদের মধ্যে যারা সার্ভিস দেয়, freelancing কোর্স, আইএলসের আইএলসের যে কোর্সগুলো আছে, হ্যাঁ এইসব ক্ষেত্রে বেশিরভাগ লিড ক্যাম্পেইন লাগে। বা ধরেন ওই যে অ্যাপার্টমেন্ট ধরেন কেউ সেল করতে চাইলে, হ্যাঁ, বা কেউ জায়গা জমি, এইসব ক্ষেত্রে আর কি। আচ্ছা, তো লিড ক্যাম্পেইন, হ্যাঁ ওই যে আপনি যেটা বলছেন ফর্ম ফিল আপ, হ্যাঁ ফর্ম ফিল আপ করায়, ফর্মের একটা অপশন থাকে, এখানে ক্লিক করলে সব ডাটাগুলো চলে যায় আর কি। তো আমরা একটা লিড ক্যাম্পেইন বানাই। তো লিডসের মধ্যে ক্লিক করার পরে দেখেন এখানে বাটন আসছে কন্টিনিউর, আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, আগের মতোই ম্যানুয়াল কন্টিনিউ। এখান থেকে আমরা চলে যাব, এখানে একটা নাম দিই, ধরেন আমরা নাম দিলাম ডেমো, আর ডেমো লিডস ক্যাম্পেইন। আর এখানে আসার পরে আমরা অ্যাডভান্টেজ থেকে একটা বাজেট দিয়ে দিই, ধরেন দিলাম দুই ডলার, একটা হচ্ছে বেশি দিই, ধরেন দশ ডলার দিলাম, ডেইলি দশ ডলার।
নেক্সট। আচ্ছা, যেহেতু আমরা লিড নিতেছি তো ওই ক্ষেত্রে আমরা এখানে কনভার্সন লোকেশন হিসাবে আমরা সিলেক্ট করব ইনস্ট্যান্ট ফর্ম। এটা হ্যাঁ, আমরা ইনস্ট্যান্ট ফর্মের মাধ্যমে আমরা লিডগুলো নিব, আর লিডগুলো একটা জায়গার মধ্যে জমা হবে আর কি। আচ্ছা, তো কোথায় জমা হবে, কই থেকে আমরা লিডগুলো দেখতে পারবো, সবই আমরা দেখবো। সব কিছুই ফেসবুকের মধ্যে হয়ে যাবে, সব কিছুই বিজনেস ম্যানেজারের মধ্যেই সব কিছু পাওয়া যাবে আর কি। তো আমরা ইনস্ট্যান্ট ফর্ম এখানে সিলেক্ট করলাম, নেক্সট। আর বাকি যা আছে সব আগের মতোই, এখানে কোনো চেঞ্জেস নাই। এখানে আমরা সুইচ টু অরিজিনাল দিয়ে আমরা আমাদের মন মতো একটা অডিয়েন্স বানাইতে পারি। আপনি আপনার যা যা দরকার, আঠারো থেকে যত যত বয়স দরকার, আপনি কোন কোন জেন্ডার টার্গেট করবেন বা আপনার টার্গেট অডিয়েন্স কী কী, এগুলো তো আমরা জানি, আগে থেকেই জানি। আচ্ছা, প্লেসমেন্ট, প্লেসমেন্ট আমার হিসাবে সবগুলোই রাখেন, অ্যাডভান্স থেকে ম্যানুয়াল থেকে আইসা যা যা দেওয়া যায় সবগুলোই রাখেন, প্লেসমেন্ট এখানে কমানোর দরকার নেই। নেক্সট। আচ্ছা, এরপর আমাদের আসে এখানে তারা বলতেছে যে তুমি এখন তোমার ক্যাম্পেইনটা বানাও। হ্যাঁ, তো অ্যাড সেট আপ ক্রিয়েটেড, আর এখানে এক্সিস্টিং যে পোস্টটা সেটা নেওয়া যায় না, এখানে বানাইতে হবে। বানাইতে হবে মানে হলো আগে দেখা যেত যে আমরা যখন পোস্ট দিতাম বেশিরভাগ সময় দেখা গেছে আমরা আগে একটা পোস্ট করছি, তারপর ওই পোস্টটা সিলেক্ট করে আমরা অ্যাড দিছি। কিন্তু লিড ক্যাম্পেইনের ক্ষেত্রে দেখা যায় যে ইউজ এক্সিস্টিং পোস্ট এটা কাজ করতেছে না। তো ওই ক্ষেত্রে আমরা জাস্ট ক্রিয়েটেড এখান থেকে আমরা কাজ কারবার করবো। নিচে আসলে দেখবেন যে অপশন আছে আপনার, এখানে তারা বলবে যে তুমি তোমার এই যে ভিডিওটা আনো বা তোমার ফটোটা আনো, এই অপশনগুলো আসবে আর কি। এই যে এবার আমরা ইমেজ বা ভিডিও দিয়ে আমরা অ্যাড দিতে পারি। তো লিড ক্যাম্পেইনের ক্ষেত্রে আমার মনে হয় ইমেজ থেকে ভিডিও খুব ভালো কাজ করে। আমরা যতবার লিড ক্যাম্পেইন নিছি প্রতিবার আমরা ভিডিও দিয়ে নিছি। তো ভিডিওর মধ্যে দেখা যায় ইন ডিটেলসে বলা যায় যে আমরা কিসের জন্য লিড নিতেছি। নাহলে অনেকে সন্দেহ লাগতে পারে, আরে আমার সব নিয়ে যেতেছে, আমার নাম্বার, ফোন নাম্বার, হ্যাঁ আমার নাম টাম, অ্যাড্রেস। তো মানুষ এগুলা খুব সেন্সিটিভ ইনফরমেশন, তো অনেকেই দেখা যায় নাম্বার দিতে চায় না। তো আমার হিসেবে একটা ভিডিও বানায় প্রপারলি যদি বলা যায় ভিডিওর মধ্যে যে আমরা কিসের জন্য লিড নিতেছি, তারা আমরা কী সার্ভিস দিব, হ্যাঁ প্রপারলি বললে তারা সবাই দেখা যায় যে এই লিড ক্যাম্পেইনটা তারা সবাই সাপোর্ট করে বা সবাই তাদের ডাটাগুলো দেয় আর কি। তো আমরা এক্ষেত্রে আমরা ভিডিও দিয়ে আমরা কাজ করি। ভিডিওটা কী সাইজের হবে? ভিডিওটা আমার হিসাবে আপনি এক হাজার আশি বা এক হাজার আশি নিলে ভালো। এক হাজার আশি এক হাজার আশি যদি সম্ভব না হয় তাহলে ওই যে উনিশশো বিশ বা এক হাজার আশি এই সাইজে নেবেন আর কি। প্রাইমারি টেক্সট, প্রাইমারি টেক্সট আমরা প্রাইমারি টেক্সট আমরা নিয়ে আসি একটা, দাঁড়ান আমার একটা লিড ক্যাম্পেইন বানানো আছে, ওইখান থেকে আমি একটা প্রাইমারি টেক্সট নিয়ে আসি। এই দেখেন প্রাইমারি টেক্সট দিলাম, টেক্সট হয়ে গেছে। একটা হেডলাইন দেওয়া যায়, একটা ডিসক্রিপশন দেওয়া যায়। হেডলাইন ডিসক্রিপশন আমি পরে দিব না, নেক্সট দেই। মিডিয়া, আমরা এখন একটা ভিডিও আনবো, পেজ থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসি।
আমরা এইটা নিলাম। এই দেখেন আমার এটা আপলোড করা আছে ভিডিওটা, হ্যাঁ আপলোড করা আছে, বাট এখানে লাইকগুলো কাউন্ট হবে না আর কি, সব নতুন করে শুরু হয়, এই হলো সমস্যা। নেক্সটে দিলাম,
আপলোড থাকবে, আপলোড করার আগে।
আপলোড করাই আছে, আপলোড করা, বাট ওই আপলোড করার পরে আমরা আপলোড করা ভিডিও আমরা কেন আমরা দেই, যাতে করে ওই যে লাইক কমেন্ট এগুলো যাতে দেখা যায়। বাট সমস্যা হলো যখন আমরা লিড ক্যাম্পেইন চালু করবো তখন এই লাইক কমেন্টগুলো দেখা যায় না, একদম একের থেকে শুরু হয়, এক দুই থেকে দেখা যায় আর কি। হ্যাঁ, আর অন্যান্য ক্যাম্পেইনগুলোর সাথে দেখা যায় যে ওই যে যেটা অটোমেটিক ফেসবুক থেকে লাইক কমেন্টগুলো আসে এগুলোতে এটার সাথে কাউন্ট হয়ে যায়, বাট এই লিড ক্যাম্পেইনের ক্ষেত্রে নতুন করে শুরু হয়। আমি নেক্সটে দিলাম। এখন তারা বলছে কিছু ট্রিম করতে হবে, একটু কাটাকুটি পড়বে, কারণ আমার ভিডিওর সাইজটা উনিশশো আশি বাই এক হাজার আশি, এই কারণে হালকা কাটা লাগবে। রিকমেন্ডেড থাক, যেমনা সেমনে থাক, ওয়ান টু ওয়ান, এটাই তুই হুম ডান, এত হয়ে গেছে, আসছে। তো এবার তারা আমার বলবে যে তুমি ই বানাও, একটা হেডলাইন দাও, একটা হেডলাইন আর একটা ডিসক্রিপশান এখানে দেওয়া যায়। হ্যাঁ, তো আমরা হেডলাইন হিসেবে দিতে পারি। আমার হেডলাইনটা আমি দিচ্ছি যে রেজিস্ট্রেশন করুন। তো আপনি আপনার যেই ক্যাম্পেন আছে ওই ক্যাম্পেনের অনুসারে আপনি এখানে একটা হেডলাইন দিবেন আর কি। যেমন আমি এখানে দিচ্ছি হেডলাইন রেজিস্ট্রেশন নাও, আর ডিসক্রিপশান একটা দিয়ে দিন, যদিও ডিসক্রিপশনটা দেখা যায় না, যদি কোনো জায়গায় দেখা গেলে তো কাজে লাগলো আর কি। এই হলো আমাদের ডিসক্রিপশন, ফাইন। এরপরে আসে আমাদের call to action button. Call to action button হলো যে এখানের মধ্যে কী দেখা যাবে, মানুষ যখন সেমিনারের মধ্যে আসবে বা এখানে যখন তারা এই অ্যাডটা পাবে তখন তারা এখানে কি দেখবে, কল টু অ্যাকশন বাটন জিনিসটাকে আমরা এর আগেও জানি। তো মোস্ট অফ the time আমরা এখানে কল টু অ্যাকশন বাটন হিসেবে আমরা মেসেজটাকে কাজে লাগাই। ফলোয়ার ক্যাম্পেনের সময় ফলো থাকে, বা যেহেতু এটা লিড ক্যাম্পেইন, লিড ক্যাম্পেইনের সময় আমি তো তার লিডগুলো নিব না, তো এখানে থাকতে পারে সাইন আপ, এটা সবচেয়ে ভালো, সাইন আপ থাকতে পারে। এরপরে আর কি দেখবে, লার্ন মোর দরকার নেই, সাইন আপটাই সবচেয়ে এখানে মানে মানায় না, তো সাইন আপটাই থাক। নিচের দিকে আমরা আসি। আচ্ছা, এখন দেখেন আমার এখানে আগে কিন্তু আমি কিছু বানায় রাখছি, তো বারে বারে কিন্তু এই ফর্মগুলো বানানো লাগে না। আমার ফর্মটা আগে বানানো আছে, চাইলে আমি এটার মধ্যে লিড নিতে পারি। যেহেতু আমরা ক্লাস, তো আমরা ক্লাসে দেখাইতে হইতেছে, এই কারণে আমরা নতুন করে বানিয়ে দেখাই। আপনার এইগুলো দেখাবেন, আমার কিন্তু এগুলো দেখাইতেছে, এখানে তিনটা দেখাইতেছে, কারণ এগুলো আমি এর আগে চালাইছি এই কারণে আর কি। তো আপনার এরকম দেখাবে, তখন দেখা যাবে যে আপনি যদি সেকেন্ড বা থার্ড টাইম যদি আবার যদি আপনি লিড ক্যাম্পেইন চালান, তখন আপনার নতুন করে ফর্ম বানানোর দরকার নেই, আগেরটা শুধু সিলেক্ট করলেই হবে। তো ওই জায়গার মধ্যে সব ডাটাগুলো গিয়ে জমা হবে আর কি। তো যেহেতু আমরা এখন নতুন করে বানাবো, সেহেতু আমরা এখানের মধ্যে ক্লিক করব, ক্রিয়েট এ ফর্ম, এটার মধ্যে ক্লিক করব। এই যে ক্লিক করলাম ক্রিয়েট এ ফর্ম, এই দেখেন আমাদের সামনে অপশনগুলো আসছে। তো এখানে তিন ধরনের ডাটা নেওয়া যায় তিনভাবে। একটা হলো মোর ভলিউম, এই অপশনটা সিলেক্ট করলে একটু ভালো করে বা বেশি বেশি ভলিউম আকারে আমাদের কাছে ডাটাগুলো আসবে, তো এটাই সবচেয়ে profitable, more volume. But rich creative, এটা একটু সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে।
রিচ ক্রিয়েটিভটা আগে ট্রাই করতে পারেন। রিচ ক্রিয়েটিভ দিলে এখানে একটা কভার ফটো দেওয়া যায়, হ্যাঁ, ফটো দিয়ে মানুষের সুন্দরভাবে তার আকৃষ্ট করা যায় আর কি। তো এটাও দেওয়া যায়, এটা রিসেন্টলি আসছে, বাট আমার কাছে আমার কাছে মনে হয় যেটা বেশি বেশি রেজাল্ট আসে আমরা ওইটাই টার্গেট করি। এটা একটু ইজি, মোর ভলিউমটা ইজি, এটাও ইজি, মানে কাস্টমারের জন্য এটা ইজিলি সে সব ধরনের ডাটা দিয়ে দিতে পারে আর কি। বাট এদের যদি সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়, এই আর কি এটার বেনিফিট। আপনারা বাসার মধ্যে এগুলো প্র্যাকটিস করেন, হায়ার ইন্টেন্ট আর রিচ ক্রিয়েটিভ এই দুইটা আপনারা প্র্যাকটিস করবেন আর কি, হ্যাঁ, দিয়ে দেখবেন যে কেমন হয়। আমি আপাতত এটা দিয়ে দেখাই, মোর ভলিউম দিয়ে দেখাইতেছি। তো আমি এখানে মোর ভলিউমে ক্লিক করলাম। দেখেন মোর ভলিউমে ক্লিক করার পরে আমাদের সামনে এই অপশনগুলো আসছে। সবার আগে যেটা ইন্ট্রো, আমরা কোনো ইন্ট্রো দিব কিনা না, ব্যাকগ্রাউন্ড ইমেজ চাইলে আমরা এখানের মধ্যে দিতে পারি। এই মোর ভলিউম যে এটা আছে এই অপশনে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ দেওয়া যায়। আমি এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ দিলাম না, ব্যাকগ্রাউন্ড ইমেজ ছাড়াই থাক। গ্রেটিংস, গ্রেটিংস মানে হলো যখন কেউ আসবে আমার এখানের মধ্যে তখন তারা কি দেখাবে, মানে তারা কিছু দেখাবে কিনা না, যে হাই হ্যালো thank you এমন কিছুটা আপনি লিখে রাখতে পারেন, হ্যাঁ। তো গ্রেটিংসে দেওয়ার দরকার নাই, আমি ডাইরেক্ট কোয়েশ্চেন চলে যাই। হ্যাঁ, যখন কেউ লিড ফর্মটা ফিল আপ করতে আসবে সে আইসেই প্রথম কোয়েশ্চেনগুলো পাবে। আর এই লিড ফর্মটার আপনি নাম কি রাখবেন এটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, যে ফর্মের নামটা কি থাকবে, এটা আপনার নিজে মনে রাখার জন্য আর কি। ধরেন আমি এটার নাম রাখলাম demo lead campaign, leads campaign নাম রাখলাম আর কি। ওকে, এখন হলো কি তা কোয়েকশন না। আচ্ছা, তো আমি এখন কোয়েকশন দিব। তো আমি কোয়েকশনে ক্লিক করলাম, এই যে অ্যাড অ্যাড কোয়েকশন। তো আপনারা চাইলে অনেকভাবে কোয়েকশনগুলো নিতে পারি, তাতে ডাটাগুলো মাল্টিপল চয়েস আকারে, ওই যে আমরা যখন পরীক্ষা দেই একটা প্রশ্নের জন্য কয়েকটা অপশন থাকে, এরকমভাবে নেওয়া যেতে পারে, শর্ট আনসারভাবে নেওয়া যেতে পারে, কন্ডিশনাল, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট রিকোয়েস্ট। তো আমার আমরা যেই ডাটাগুলো নেই বেশিরভাগ সময় আমরা শর্ট আনসার দিয়ে নেই। তো আমরা এখানে শর্ট আনসার আমরা ক্লিক করব, শর্ট আনসারে দিলাম। এখন তারা জানতে চায় আমাদের কোয়েকশনটা কী। ধরেন আমি কোয়েকশন দিলাম নেম, আমি নাম নিতে চাই তার থেকে, নেম দিলাম। এই যে তার আনসার ক্লায়েন্ট ক্লায়েন্টটা লিখবে আর কি, অডিয়েন্স অডিয়েন্স এটা লিখবে। সেকেন্ড কোয়েকশন আবার নিলাম, শর্ট কোয়েকশন নিলাম। এবার এবার নাম দিলাম যে নেম, আর নিলাম ধরেন ফোন নাম্বার, ফোন নাম্বারটা নিলাম। থার্ড কোয়েকশন আমি আরেকটা কোয়েকশন দিলাম, দেন নিলাম যে অ্যাড্রেস, ঠিক আছে, অ্যাড্রেস নিলাম। এই তো হয়ে গেল, তিনটা কোয়েকশন এসে পড়ছে। ওই দেখেন উপরে দিকে খেয়াল করেন, উপরে দেখবেন এই যে অপশনগুলো আছে, সবার আগে যখন কেউ আসবে সবার আগে তার এটা দেখাবে, সবার আগে নাম দেখাবে, পরে দেখাবে ফোন নাম্বার দিতে, এরপরে দেখাবে অ্যাড্রেস দিতে, এরপর আরও কিছু অপশন আচ্ছা। দাঁড়ান, এটা নিচের দিকে গেলে জিনিসটা বুঝবেন। এই তিনটা অপশন ছাড়াও ফেসবুকের নির্দিষ্ট কিছু রুলস আছে যে আপনি যে কোনো একটা জিনিস আপনি তার থেকে নিতে হবে, মানে choose the type of informational unit, মানে যে কোনো একটা ইনফরমেশন তার থেকে নেওয়া লাগে আর কি। তো এই কারণে আমরা উপরে আমরা মেইলটারে আমরা এখানে দেই নাই, মেইল আমরা ফেসবুকের যে বানানো টেমপ্লেট আছে এখান থেকে নিয়ে নিব আর কি। ফুল নেমটা এখানে সরাই দিবেন, একটা রাখা লাগে। তো এখানে আমরা মেইলটা রাখলাম। তো কী হবে, যখন কেউ আসবে তখন এসে সে এই ইনফরমেশনগুলো দিবে। তিনটা তো আমরা সেট করছি, name, phone number, address set করছি, আর এই যে কন্ট্যাক্ট ইনফরমেশনটা বা মেইলের অপশনটা আমরা ফেসবুক থেকে নিছি। কয়টা হলো? চারটা না? এরপরে কি পাঁচ নম্বরে দেখেন এখানে আসছে প্রাইভেসি পলিসি। প্রাইভেসি পলিসি জিনিসটা কি?
প্রাইভেসি পলিসি হলো যে প্রতিটা পেজের যতটা ওয়েবসাইট থাকে, পৃথিবীর মধ্যে যত ওয়েবসাইট আছে প্রতিটা ওয়েবসাইটের প্রাইভেসি পলিসি পেজ থাকে। প্রাইভেসি পলিসি পেজ বানানো একদম ইজি। যেমন আমাদের যে একটা পেজ ওয়েবসাইট আছে freelancer Ruhit, এটা নিয়ে আমরা প্রাইভেসি পলিসি পেজ বানাইছি। তো ইউটিউব থেকে দেখেও ইজিলি প্রাইভেসি পলিসি পেজ বানানো যায়। যারা এসইওর ক্লাসগুলো করছে তারা জানে এই জিনিসগুলো তাদের জন্য ইজি হয়ে যাবে, একটা পেজ বানায় ফেলবে privacy policy, that's it. But যারা এখন এসইওর ক্লাসগুলো করে নাই তাদের এগুলো পরে দেখানো হবে আর কি। আচ্ছা, তো এই হলো প্রাইভেসি পলিসি জিনিসটা। তো এটা কি মানে ই দিয়ে হয় কিনা না, হ্যাঁ ফ্রি ওয়েবসাইট দিয়েও কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে আমাদের যে আমাদের ওয়েবসাইটে যে প্রাইভেসি পলিসি যে পেজটা আছে ওই প্রাইভেসি পলিসির পেজের লিঙ্কটা এখানে দিছি। হ্যাঁ, এই যে লিঙ্কটা এখানে বসাইছি আর কি, এই যে W dot freelancer dot com slash privacy policy. আর এখানে একটা লিঙ্ক টেক্সট দেওয়া হয়েছে, visit freelancer with privacy policy এটা লেখা হয়েছে আর কি। এটা জাস্ট একটা টেক্সট, এই টেক্সট এখানে দেওয়া লাগে দেখে আমরা দিছি আর কি, আর কিছু না। এই যে এই টেক্সট এখানে দেখা যায়। আচ্ছা, এরপরে কি লাস্ট অপশান হলো এই যে এটা লাস্ট অপশান হলো গ্রেটিংস, মানে এন্ড সবার শেষে আপনি তার একটা গ্রেটিং জানাইতে পারেন যে সে কী করবে। হ্যাঁ, আপনি তারে বলতে পারেন যে তুমি যে এটা ফিল আপ করছো thank you, যে ফিল আপ করবে তার আপনার thanks দিয়ে দিলেন, thanks you are all set, you can visit our website or exit the form now. এই অপশনটা কখন আসে? ওই যে এখানের মধ্যে দেখা যায়, যদি আমার এখানে এই যে আসছে, এই যে এই দেখেন গ্রেটিংসটা, এই যে thanks you are all set, description একটা দেওয়া আছে। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন, আপনি এখানে যা লিখবেন এখানে তাই দেখা যাবে, এই আর কি। তো এটা আমরা কেন দিছি? এটা দিছি এই কারণে যারা যারা ফর্মটা ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার শেষে তারা এটা দেখবে, এটা দেখে তারা বুঝবে যে না ফর্ম ফিল আপ হয়ে গেছে। এতটুকু পরে কিন্তু ফর্মের কাজ শেষ। কিন্তু ফেসবুক বলতেছে এতটুকু তো শেষ, চাইলে যারা যারা ফর্ম ফিল আপ করছে তুমি চাইলে তাদেরকে আবার তোমার ওয়েবসাইটের মধ্যে নিয়ে যেতে পারো। এই যে আমরা তার সাথে চাইলে তার একটা এডিশনাল একটা অ্যাকশন নিতে পারি, মানে তারা আমরা তারা আমাদের ওয়েবসাইটে পাঠাতে পারি, কিংবা তারা আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে পাঠাতে পারি। কেউ যদি ফর্ম ফিল আপ করার পরে তাদের মনে হয় যে আমাদের সাথে কথাবার্তা বলবে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে, তাহলে আমরা এখান থেকে সেট করতে পারি। হোয়াটসঅ্যাপ ক্লিক করলে এই যে চ্যাট অন হোয়াটসঅ্যাপের অপশনটা যে অডিয়েন্সগুলো দেখাবে, যারা ফর্মটা ফিল আপ করবে তার সামনে এমন একটা অপশন আসবে। আপনি যদি এখানে মেসেঞ্জারটা দেন তো আপনার এখানে ওই যে ফেসবুকের মধ্যে চ্যাট অন মেসেঞ্জারে দিলে আপনার ফেসবুক পেজের মধ্যে তারা মেসেজ টেসেজ দিবে আর কি। তো আমরা এখানে ওয়েবসাইটে রাখছি, কেউ আমরা ফর্মটা ফিল আপ করার পরে তারা ওই ভিউ ওয়েবসাইটে ক্লিক করে আমাদের ওয়েবসাইটের মধ্যে চলে যাবে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার? তো এই হলো মোটামুটি আমাদের, এই যে আমি যখন ক্রিয়েট ফর্মে ক্লিক করি আমার ফর্মটা ক্লিক মানে ইয়ে হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে।
ইমেলটা একটু যদি আবার।
আচ্ছা, ইমেলটা, ইমেলের অপশনটা হলো আমরা তো এখানে দেখেন কোয়েশনের তিনটা জায়গা আছে, যে আমরা এখানে তিনটা কোয়েশন অ্যাড করছি, আমরা চাইলে কিন্তু আরও কোয়েশন অ্যাড করতে পারতাম। ফেসবুক বলতেছে অনেক সময় এই যে কোয়েশনগুলো অনেক রকমের হইতে পারে, সবাই যে মেইল নেয়, সবাই যে পার্সোনাল ইনফরমেশন নেয় বা কন্ট্যাক্ট ইনফরমেশন নিবে এমন তো কোনো কথা নাই। হ্যাঁ, তো ফেসবুকের নিজের রুলস অনুযায়ী আপনার এই যে যে কোনো একটা ইনফরমেশন তার থেকে এমন একটা ইনফরমেশন নেবেন, হ্যাঁ, যেটা ফেসবুকের নিজের সেট করা আছে। এটা হইতে পারে ইমেল নিতে হবে, নাহলে ফুল নেম নিতে হবে, দুইটা অপশন থেকে যে কোনো একটা সেট করতে হয় আর কি। তো এইখানে আমরা ইমেলটা নিছি এখান থেকে। হ্যাঁ, আমরা নিজেও চাইলে আবার পার্সোনালিভাবে ইমেল নিতে পারি, বাট এটা ফেসবুকের নিজের টেমপ্লেট আছে। আপনি যদি এখানে ইমেল অপশন দেন, তারপরেও এই ফেসবুকের ইমেল অপশনটা বাদ যাবে না, এটা থাকবে, এই অপশনটা দেখাবেই, বুঝছেন? তো এটা পার্সোনাল একটা কন্ট্যাক্ট ইনফরমেশন তারা নেয় আর কি মানুষের থেকে। আরও চাইলে অ্যাড করা যায়, আরও জিনিস আছে এখানে। এই যে আপনি চাইলে ফেসবুকের এই যে প্রিফিল কোয়েকশন, এগুলা এই প্রিফিল কোয়েকশন যে কোনো একটা ইউজ করা লাগে, হ্যাঁ, আর চাইলে আরও বেশি অ্যাড করা যায়। তো আমরা এগুলো নিলাম না, আমরা শুধু একটা ইউজ করছি, শুধু ইমেলটা নিছি, আর যা যা লাগে আমরা এখান থেকে নিজে পার্সোনাল লিখে লিখে নিয়ে নিব আর কি। আপনি চাইলে এখানে ইচ্ছা মতো কোয়েকশন অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এখানে মাল্টিপল চয়েস দিতে পারেন। যদি এখানে মাল্টিপল চয়েস দিই, দেখেন মাল্টিপল চয়েস আসছে। আমি দেখেন যদি এই যে ভাই বললাম যে বিয়ের বয়স কত লিখে এরকম আমি অ্যাড দিলাম, তাহলে দেখলাম যে দশ বছর, আঠারো বছর, ঠিক আছে। আরও অ্যাড করলাম বিশ, আটটা দিলাম বাইশ, না বাইশ না বাইশ বেশি হয়ে যায়, এই সময় মানুষ বুড়ো হয়ে যায়, আরও তাড়াতাড়ি বিয়ে করা উচিত, আট বছর নাকি। তিনটে অপশান রাখলাম, দশ, আঠারো, বিশ, আট, হ্যাঁ, যা যেটা পছন্দ দিল আর কি। এই যে আমরা এইভাবে লিড ক্যাম্পেইন চালু করা যায়, মাল্টিপল চয়েস চাইলে দেওয়া যায়। এই যে তো কী হবে, যখন কি এখন আমার এখানে আসবে, সবার আগে তারা এটা দেখাবে মাল্টিপল চয়েস, তারপরে নেম, তারপরে ফোন নাম্বার, তারপরে অ্যাড্রেস, একটা হাবি যাবে এরকম। এই যে রিসেন্টলি যে আদমশুমারিগুলো হয়েছে, তারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু আদমশুমারি চালাইতে পারতো, হ্যাঁ, লিড ক্যাম্পেইন দিয়ে চালাইতে পারতো। বাট যদিও এটা সবাই তো আর ফেসবুক চালায় না, আর কেউ চালাইলেও দুইটা তিনটা করে চালায়, আরও ভেজাল লাগতো। ঠিক আছে, এটাই সবচেয়ে ভালো মেথড না। আচ্ছা, তো এই হলো মোটামুটি একটা লিড ক্যাম্পেইন বানানোর সিস্টেম আর কি। হুম, আর ধরেন এমন একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম, এই যে ডিসক্রিপশনগুলো এমনভাবে সাজাতে পারি আমরা, যখন কেউ ধরেন এই ফর্মটা ফিল আপ করলো, তারপর তার এমন দেখাইলো, হুম, আর এই জিনিসটা আমরা ওই যে যে ডিসক্রিপশন যে পার্টটা থাকে, ওই যে thank you যে বলছিলাম, thank you দেওয়া যায়, হ্যাঁ, তো এখানের মধ্যে আমরা জিনিসটা এভাবে সেট করতে পারি, এই যে ধরেন এভাবে দিয়ে দিলাম। তো হেডলাইন যদি যখন কেউ ফর্মটা ফিল আপ করবে তখন তার সামনে এই অপশনটা আসবে যে সেমিনার রেজিস্ট্রেশন করার জন্য ধন্যবাদ, ইনশাল্লাহ এক তারিখ, that's it, ঠিক আছে না? তো এইভাবে যদি কেউ যখন ফর্মটা ফিল আপ করে তখন সে বুঝতে পারবে না আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। আপনি চাইলে ইংরেজিতেও দিতে পারেন, thank you দিয়া তারপর শেষ করে দিতে পারেন, এভাবেও করা যায়। আমি ক্রিয়েট ফর্মে ক্লিক করলাম, এই যে আমার ফর্ম ক্রিয়েট হইতেছে, এই যে দেখেন আমার ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে। আর ওই যে দেখেন এটা নিচে এসে পড়ছে এখন, দেখছেন? তো এই হলো নিচে যদি আপনি যখন যাবেন তখন আপনি দেখতে পারবেন আপনি যে ফর্মটা যেটা বানাইছেন, এই যে যদি কেউ যখন কেউ এখানে আসবে যার সামনে এই ক্যাম্পেইনটা দেখাবে, সে যদি এই যে আপনার সাইন আপের মধ্যে ক্লিক করে তখন তারে ওই যে সাইন আপ আছে না, সাইন আপে ক্লিক করলে তারা এখানের মধ্যে নিয়ে আসবে, এই যে এই যে এই ফর্ম পেমেন্ট দিয়ে নিয়ে আসবে। এই যে সে একটা করে এই যে নাম দিবে, পরে ফোন নাম্বার দিবে, অ্যাড্রেস দিবে, কন্ট্যাক্ট ইনফরমেশন দিবে, প্রাইভেসি পলিসি, পরে এই যেটা দেখাবে, that's it. আচ্ছা, এই হলো মোটামুটি লিড ক্যাম্পেইন। তো লিড ক্যাম্পেইন তো আমরা দেখলাম। এখন এই যে লিড ক্যাম্পেইন আমি চালাইলাম, এই লিড ক্যাম্পেইনের ডাটাগুলো কই আসে, ঠিক না? এই ডাটাগুলো আমরা কই গেলে দেখতে পারবো? এই ডাটাগুলো দেখা যায় অল টুলসে যেতে হবে। অল টুলস আমি আবার দেখাই অল টুলস জিনিসটা কি। ওই যে বিজনেস ম্যানেজার আসবেন, বিজনেস ম্যানেজার আসার পরে এই যে অল টুলসে ক্লিক করলে নিচের দিকে আসবেন, দেখবেন লেখা আছে যে ইনস্ট্যান্ট ফর্ম, ইনস্ট্যান্ট যে ফর্ম লেখা আছে ওই ইনস্ট্যান্ট ফর্মের মধ্যে ক্লিক করতে হবে। ইনস্ট্যান্ট ফর্মে ক্লিক করলে দেখবেন যে এখানে এই যে দেখেন দেখা যেতেছে, এই যে এর আগে আমরা যে ক্যাম্পেইনগুলো চালাইছি এখানে তিনশো পঁচানব্বই টাকা নিছি, এখানে একশো ছিয়ানব্বইটা, এখানে জিরো জিরো, মানে এটা এখন তো শুরু হয় না। এই যে ইট্টক আমরা যেটা বানাইছি, এই যে দুই জানুয়ারি দেখছেন, এটা ইট্টক আমরা বানাইছি। হ্যাঁ আচ্ছা, তো আমরা এটা যে দেখাই, এটা দিয়ে আমরা অলরেডি সবগুলো ডাউনলোড করে ফেলছি। সমস্যা হলো এই ক্যাম্পেইনগুলোতে একবার যদি আপনি ডাউনলোড করেন, ডাটাগুলো একবার ডাউনলোড করলে আর ডাউনলোড করা যায় না। ডাউনলোড করার পরে ডাটাগুলো এখানে জমা হয়, ওই যে আপনার ডাউনলোড এসে আপনি দেখতে পারবেন। এই যে আমাদের এই যে দেখেন ডাটাগুলো জমা হয়েছে, আমি দেখাবো না একটু পরে। যেমন আমি এখানে ডাউনলোডে ক্লিক করি, এবার ডাউনলোডে ক্লিক করলে এই অপশন আসবে, এই যে এখানে ক্লিক করলে এই যে আসছে সিএসভি বা এক্সএলএস, সিএসবিতে ক্লিক করলেই এই ডাউনলোড হয়ে গেছে।